মব জাস্টিসের ঘটনা চলেছে সম্প্রতি ঢাবি এবং জাবিতে দুজনকে গণপিটুন দিয়ে মেরে ফেলা হয়েছে এ সম্পর্কে বলবেন গণপিটুনি বা মব জাস্টিসের বিধান কি বিধিবদ্ধ কর্তৃপক্ষ ছাড়া বিচার বা শাস্তি প্রয়োগের সুযোগ কারক আছে কিনা দেখুন ইসলামী দৃষ্টিকোণ যদি বলি আমরা বলি নবী করিম সাল্লাম যখন মক্কা ছিলেন আমরা দেখেছি তখন যেহেতু তিনি সেখানকার অথরিটি ছিলেন না বা সেখানকার রাষ্ট্রপ্রধানের দায়িত্বে ছিলেন না সেখানে কিন্তু যত অন্যায় হয়েছে যত অবিচার হয়েছে যত জুলুম হয়েছে যত শির্ক হয়েছে এর কোনোটিতে তিনি বা তার সাহাবিরা কেউ বিচার করতে যান নাই শাস্তি দিতে যান নাই অপরাধীদেরকে বরং সৎ কাজের আদেশ অসৎকাজের বাধা প্রদানের মধ্যে তারা সীমিত ছিলেন দাওয়াতের কাজের মধ্যে সীমিত সীমাবদ্ধ রেখেছেন নিজেদেরকে এরপর যখন তারা মোদিনে আসলেন নবী করিম সাল্লাহ সাল্লাম যখন মোদিনা রাষ্ট্রের প্রধান হলেন সেখানকার প্রধান বিচারপতি তিনি থাকলেন তিনি সেখানকার বিচার কার্য পরিচালনা করতেন তার কাছেই সবাই সব নালিশ সব বিচার আচার নিয়ে আসতো তিনি সেগুলো নিষ্পত্তি করতেন অর্থাৎ তিনি যখন অথরিটি হয়ে গেলেন তখন কিন্তু তিনি বিভিন্ন অপরাধের শাস্তি কার্যকর করা শুরু করলেন সরিয়া যে দণ্ডগুলো আছে সেই দণ্ডগুলোর তিনি বাস্তবায়ন শুরু করলেন এবং সেই সাথে সাহাবিদেরকেও কখনও যদি কোনো ব্যক্তি এমন কোনো উক্তি করেছে যার ফলে তার মৃত্যুদণ্ড হওয়ার মতো অন্যায় করেছে এরকম মনে হয়েছে তখন নবী রবিসাল আস্রমের কাছে তারা বলতেন হে আল্লাহ রসুল আপনি আমাকে অনুমতি দিন আপনি বলুন তাহলে আমরা তার গর্দান উড়াই দিই তাকে শাস্তি কার্যকর করি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সাহাবি নিজের হাতে কিন্তু আইন হাতে তুলে নেননি অর্থাৎ অন্যায় করেছে সাহাবি দেখেছেন চোখের সামনে তিনি শাসন করতে পারতেন বা শাস্তি দিয়ে ফেলতে পারতেন কিন্তু তিনি রবিশাল আশ্রমকে পারমিশন নিচ্ছেন যে এরাসুল্লাহ আপনি আমাকে অনুমতি আমি এটা করি তার মানে অথরিটির কাছ থেকে অনুমতি নিয়ে তারপর এটি করতে হবে যে যা খুশি যে যেখানে যাকে খুশি তাকে শাস্তি দিবে বিচার করে ফেলবে জাজমেন্টে চলে যাবে এই জিনিসটা শরিয়া কখনো গ্রহণ করেনি নবী করিম সাল্লাহ মদিনা থাকাকালীন সময় যে সমস্ত ঘটনা ঘটেছে তিনি কাউকে দায়িত্ব দিয়েছেন কাউকে শাস্তি দেওয়ার জন্য কিংবা কেউ শাস্তি দিয়ে এসেছেন অ্যালাউ করেছেন এগুলো সবগুলো হলো নবী সাদ সাল্লাম অথরিটি হিসাবে সেগুলোর অনুমোদন দেওয়া বা সেগুলোর নির্দেশ দেওয়া এর বাইরে অন্য কিছু নয় অতএব আইন হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নেই একজন মুসলিম সেটি করতে পারেন না কুয়েত্তিক বিশ্ববিখ্যাত ফতোয়ার যে এনসাইক্লোপিডিয়া আছে আলমোসুয়া আল ফিকা আল ইয়া সেই ইনসাইক্লোপিডিয়া ফতোয়ার ইনসাইক্লোপিডিয়ার মধ্যে পরিষ্কার করে লেখা হয়েছে ওলামাইক্রামের বিভিন্ন মন্তব্য উল্লেখ করার পর ফতোয়া উল্লেখ করার পর যে ক্যালকুলেশন টানা হয়েছে সেখানে বলা হয়েছে যে কোনো রাষ্ট্র ক্ষমতার অধিকারী ব্যক্তিরা ছাড়া অর্থাৎ অথরাইজড ব্যক্তিরা ছাড়া যে কেউ সুরিয়ার কোনো দণ্ডবিধি কেউ চুরি করেছেন কেউ চেনা করেছেন সেগুলো শাস্তি কার্যকর করতে যাবেন না যদি এগুলো অবাধে যে কেউ কার্যকর করতে চান তাহলে দিন শেষে একটা অস্থিরতা সমাজে তৈরি হবে আপনার কাছে মনে হবে আমি দোষী আমার কাছে মনে হবে আপনি দোষী তো আপনাকে আমি আপনি আমাকে মারলেন দেশের সমাজ বিশৃঙ্খলা হবে জন্য এটা কোনো অবস্থাতে জায়েজ নাই মব জাস্টিসের নামে যেটি হচ্ছে সেটা একেবারেই গর্হিত কাজ আর বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিতে যে ঘটনাটা ঘটেছে আর জায়গায় ঘটেছে এটা বিশেষ করে ইউনিভার্সিটিতে জাঙ্গিনগরে অথবা ঢাকা ইউনিভার্সিটিতে যে সমস্ত হয়েছে জাবিতে বা ঢাবিতে যে হয়েছে এগুলো এত দুঃখজনক যে দেশের সবচেয়ে মেধাবী মানুষগুলো তরুণরা যেখানে তাদের বিচরণ সেই জায়গাটাতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে দুঃখজনক ঘটনা ঘটবে যে একজন মানসিক ভারসাম্যমী মানুষ দেখলেই দেখলেই বোঝা যাচ্ছে যাকে যে তিনি অসুস্থ তাকে জাস্ট পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হবে এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না সাধারণ মানুষের হৃদয়ে রেখাপাত করেছে এই অন্যায় যার কারণে এই অন্যায়কারীদের দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর করা দরকার আমাদের দেশে দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার কারণে অপরাধ কমে না অপরাধ অনবরত চলে আমাদেরকে হাতে তুলে নেওয়ার যে অপচেষ্টা সেটা যেন আমরা না করি সেটা যদি আমরা করি তাহলে দিন শেষ আসলে ভালো কিছু সেখান থেকে হবে না রাসুল এর অর্থ কি শাকিল ইসলাম লিখেছেন নায়েব রাসুল এর অর্থ হলো নবী সাদ আল্লাহলামের আহ স্থলাভিশিক্ত তার প্রতিনিধি তার কাজ যিনি আঞ্জাম দিচ্ছেন সাধারণত ওলামা ইকরামদেরকে নায়বে রাসুল বলা হয় অর্থাৎ নবী সাল্লামের প্রতিনিধি হিসাবে তার রেখে যাওয়া যে কাজ তার দাওয়াতের কাজ সেটা আহ আঞ্জাম দিচ্ছেন তারা নবীদের কাজ করছেন সেটা বলছি না কিন্তু নবীদের প্রতিনিধি হয়ে তাদের যে দাওয়াতের সিলসিলাটা এটা ওলামা ইকরাম ধরে রেখেছেন সেই জায়গা থেকে তাদেরকে নায়বে নবী বা নায়বের রাসুল বলা হয়ে থাকে